কনস্টেবল সুজন চন্দ্র এবং এএসআই আমির আলী, তাদেরকে এই মামলা তদন্তকারী কর্মকর্তা 5 দিনের রিমান্ড চেয়েছিলেন এবং বিজ্ঞ আদালত তাদের এই যে হত্যাকাণ্ডে জড়িত থাকার সপক্ষে সরাসরি ভিডিও দেখেছেন, তাদের বক্তব্য শ্রবণ করেছেন, পরে বিজ্ঞ আদালত 4 দিনের রিমান্ড দিয়েছেন। তারা বিজ্ঞ আদালতে এসি আরিফ, এসি ইমরান এবং ওসি রবিউলের নির্দেশে তারা এই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে তারা বিজ্ঞ আদালতকে জানিয়েছে এবং কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা বলেছে। এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারা, কারা এই হত্যাকাণ্ডের, এই নির্মম হত্যাকাণ্ডের যে পরিকল্পনাকারী, পরবর্তীতে এই যে কারা এই হত্যাকাণ্ডটাকে ধামাচাপার জন্য ভিন্ন খাতে মামলাটি প্রবাহিত করার চেষ্টা করছে, সেগুলি বের করার জন্য বিজ্ঞ আদালত 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং মহামান্য হাইকোর্টের নির্দেশনা পরিপালনের নির্দেশ দিয়েছেন।